আপনারা অনেকেই আছেন যারা গত এগারো তারিখের পর থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন এবং আপনারা অনেকেই হয়তো জানেন না কন্টেন্ট মনিটাইজেশনের আর্নিংগুলো কিভাবে দেখায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এই বিষয়টি বিস্তারিতভাবে দেখাবো যে আসলে কন্টেন্ট মনিটাইজেশন থেকে আর্নিং শুরু হলে কিভাবে আপনাদেরকে আর্নিংগুলো দেখাবে। যেহেতু এই একটি কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে তিনটি monetization tools, ads on reels, instream ad এবং লেখা পোস্ট এবং ছবি পোস্ট থেকে ইনকাম হবে, তার জন্য এখানে ইনকামগুলো কিভাবে দেখাবে সে বিষয়টি আপনাদেরকে আজকে বিস্তারিতভাবে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, আমি একটি facebook পেজের monetization সেকশনের মধ্যে আছি এবং এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু এখানে অলরেডি আছে। তো এই কন্টেন্ট মনিটাইজেশনের উপর আমি এখন ট্যাপ করব, ট্যাপ করে এর ভিতরে প্রবেশ করব। এর ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো কন্টেন্ট মনিটাইজেশনের ইনকামগুলো কিভাবে আপনারা দেখতে পাবেন। তো আমি এখানে কন্টেন্ট মনিটাইজেশনের উপর ট্যাপ করছি। কন্টেন্ট মনিটাইজেশন ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আমাদের ইনকামগুলো কিন্তু এইভাবে দেখাবে আমাদের কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আমাদের এখানে যে ইনকামগুলো দেখাচ্ছে, এখানে আছে ফটো, মানে আমরা যে ছবিগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করব সেই ছবিগুলো থেকে যে ইনকামটি আসবে সেই ইনকামটি আমাদের এভাবে দেখাবে। এবং এর সাথে যদি আমরা লেখা পোস্ট করে থাকি তাহলে সেই ক্ষেত্রে লেখার ইনকাম এবং আমাদের যে স্টোরি থেকে ইনকাম হবে স্টোরি থেকে ইনকামগুলো এখানে আমাদেরকে একটি রোর মধ্যে দেখাবে। দেখুন এখানে কিন্তু একটি রো আছে এবং নিচের দিকে আমরা যদি চলে আসি তাহলে দেখতে পাবেন এখানে রিলসের ইনকাম আছে। রিলস থেকে আপনার কত ডলার ইনকাম আসলো সেগুলো এইভাবে দেখাবে। এবং আপনারা যে বড় ভিডিও পাবলিশ করবেন বা যে ভিডিও তিন মিনিটের উপর হবে সেই ভিডিও পাবলিশ করলে এখান থেকে আপনাদের কত ইনকাম আসলো সেই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু এখান থেকে এইভাবে আপনাদেরকে দেখাবে। তো আশা করি বিস্তারিত বিষয়গুলো বুঝতে পেরেছেন, কেননা অনেকেই আপনারা নতুন কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, অনেকের মনিটাইজেশনের মধ্যে এরকম অপশনগুলো কিন্তু আসেনি, শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন এসেছে এবং এখানে শুধুমাত্র এই পর্যন্ত আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত আপনাদের দেখাচ্ছে। এই নিচের যে রোগুলো আছে বা কোথায় থেকে কত ইনকাম হলো এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো কিন্তু আপনারা অনেকেই দেখতে পাচ্ছেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।